বিসমিল্লাহ রহমান রাহিম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এমন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব যেটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় থেকে প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ মাত্র কয়েকদিন আগে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর তেরোতম, ষোলোতম এবং বিশতম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদসমূহে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে কেবলমাত্র অনলাইনে আবেদন পত্র আহ্বান করা যাচ্ছে। আপনারা এই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে পদের নাম, গ্রেড ও বেতন স্কেল। এখানে দেওয়া আছে পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। দেখি আমরা কয়েকটা পদে নিয়োগ দেওয়া হয়েছে, আমরা এটা সম্পর্কে একটু আলোচনা করি। তার আগে প্রিয় বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেন, তাহলে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা আছেন, তারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, তাহলে আশা করি এখানে সরকারি বেসরকারি প্রতিটি চাকরির বিজ্ঞপ্তি আমি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলে আপনারা প্রবেশ করে এই মাসের যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি আছে সরকারি এবং বেসরকারি আপনারা দেখে নিতে পারেন। আমার চ্যানেলে প্রবেশ করে বাকি ভিডিওগুলো আপনি দেখে সেখান থেকে আপনারা আবেদন করতে পারেন এবং আপনাদের কেরিয়ার গড়তে পারেন। যাই হোক, কথা বাড়াবো না। এক নম্বর যে পদের কথা বলা হয়েছে, ষাট মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ধরা হয়েছে তেরো, বেতন স্কেল ধরা হয়েছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা এখানে সাতটি। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে যেটা চাওয়া হয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাট লিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে। দুই নম্বর যে পদের কথা বলা হয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ধরা হয়েছে ষোলো এবং বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা।
পদ সংখ্যা চারটি। এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে যা চাওয়া হয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল এবং ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে। এরপরের যে পদটির কথা বলা হয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক, গ্রেড ধরা হয়েছে বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। পদ সংখ্যা ছয়টি। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এসএসসি পাশ হলেই এই চাকরিতে আবেদন করতে পারবেন। এখানে আরও কিছু শর্তাবলী দেওয়া আছে যে পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স অনূন্য বত্রিশ বছর হতে হবে, অর্থাৎ পহেলা আগস্টে আপনার বয়স বত্রিশের কম হতে হবে বা বত্রিশের বেশি হওয়া যাবে না। ক্রমিক নং এক এবং দুইয়ে বর্ণিত পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীর বয়স সীমা সর্বোচ্চ চল্লিশ বছর। এক নম্বর এবং দুই নম্বরের ক্ষেত্রে যদি কোনো বিভাগীয় প্রার্থী থাকেন তাদের বয়স চল্লিশ বছর হলেও আপনারা আবেদন করতে পারবেন এবং এই বয়স প্রমাণের জন্য কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সেক্ষেত্রে আপনাদের এসএসসির সনদ অনুযায়ী বয়সটা কিন্তু নির্ধারণ করতে হবে। এখানে আরও অনেক কিছু বলা আছে, সব বললে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি সব আলোচনা করছি না। আমি জাস্ট ইম্পর্টেন্ট যেটি আপনাদের লাগবে সেই বিষয়গুলো আলোচনা করতেছি। আপনারা যারা মোবাইল ফোনে আবেদন করতে চান তারা মোবাইল ফোনেও আবেদন করতে পারবেন। আমি ওয়েবসাইটটি আগেও দেখিয়ে দিয়েছি। আবার যারা আপনারা মানে কম্পিউটারের মাধ্যমে আবেদন করতে চান বা নিজের কম্পিউটার থাকলে তো আবেদন করতে পারবেন, আর না হলে যারা কম্পিউটার আর যারা কম্পিউটারের মাধ্যমে মানুষের আবেদন করে দেয় তাদের কাছে যায় আপনি এই ওয়েবসাইটটি দেখালে বা এই সার্কুলারটি দেখালে তারা আপনাদেরকে আবেদন করে দেবে। এখানে যারা পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক তারা এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ এবং ফি জমাদানের শুরুর তারিখ বিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা, অর্থাৎ বিশে সেপ্টেম্বর বিকাল পাঁচ ঘটিকার পূর্বে আপনাকে আবেদনপত্র সাবমিট করতে হবে।
এবার যদি আমি আপনাদেরকে বলি কত টাকা খরচ হয়, সেক্ষেত্রে এক এবং দুই ক্রমিক নং পদের জন্য একশত টাকা এবং এর চার্জ খরচ রয়েছে বারো টাকা, মোট একশো বারো টাকা দিতে হবে। এবং তিন ক্রমিক নং পরীক্ষার ফির জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ ছয় টাকায় মোট ছাপ্পান্ন টাকা আবেদন করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে। তবে সকল পদের ক্ষেত্রে অনগ্রসর জাতি যেগুলো আছে, যেমন ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ প্রার্থীর কর্তৃক পরীক্ষার ফি পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, অর্থাৎ ছাপ্পান্ন টাকা পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যেই জমা দিতে হবে। তো আশা করি আপনারা সার্কুলার থেকে মোটামুটি একটা ধারণা পেয়েছেন এবং বাকি বিষয়গুলো আপনারা আরও ভালো করে দেখে নিতে পারেন বা এই একটা ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু এই সার্কুলারটি দেখতে পারেন। আশা করি এই সার্কুলারের মাধ্যমেই আপনার একটা কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। আমি সর্বশেষে আবার বলতেছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, তাহলে আমি আপলোড করা মাত্রই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।